সাথী রে।
পিবিআই তদন্তের চূড়ান্ত প্রতিবেদনে সালমান শাহ আত্মহত্যা করেছেন বলে মত দিলেও তার পরিবার তা মানতে নারাজ ছিলেন। সালমান শাহের মামা আলমগীর কুমকুম সাংবাদিকদেরকে বলেন, সালমান শাহর বাবা একজন ম্যাজিস্ট্রেট ছিলেন। উনি অনেকবার চেষ্টা করেছেন অপমৃত্যুর মামলাটিকে হত্যা মামলায় রূপান্তরিত করার জন্য। চেষ্টা করতে করতে উনি নিজেও দুনিয়া ছেড়ে চলে গেলেন। এখন এতদিন পর এটা হয়েছে, ইনশাল্লাহ প্রমাণ হবে এটা পরিকল্পিত হত্যা। উল্লেখ্য, 1996 সালের 6 সেপ্টেম্বর সালমান শাহের লাশ উদ্ধার করা হয় এবং প্রথমে একটি অপমৃত্যুর মামলা দায়ের করা হয়েছিল। তার অকাল মৃত্যু নিয়ে তৈরি হওয়া রহস্যের জট এবার হত্যা মামলার তদন্তের মাধ্যমে খুলবে কিনা সেদিকেই তাকিয়ে আছে পুরো দেশবাসী। বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক সালমান শাহের রহস্যজনক মৃত্যুর প্রায় 3 দশক পর নতুন মোড় নিল ঘটনাটি। আদালতের নির্দেশে অপমৃত্যু মামলাটি এবার হত্যা মামলা হিসেবে গ্রহণ করা হয়েছে। রাজধানীর রমনা থানায় মামলাটি দায়ের করেন সালমান শাহের মামা আলমগীর কুমকুম। মামলায় সালমান শাহের স্ত্রী সামিরাকে প্রধান আসামি করা হয়েছে। এছাড়াও অভিযুক্তদের তালিকায় রয়েছে ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুচি, চলচ্চিত্রের খলনায়ক ডন সহ মোট 11 জন। এজাহারে আরও কয়েকজন অজ্ঞাতনামা ব্যক্তির নামও উল্লেখ করা হয়েছে। ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌসী সালমান শাহের মৃত্যুর ঘটনায় করা অপমৃত্যু মামলার পুনর্তদন্তের নির্দেশ দেয় এবং এটিকে হত্যা মামলা হিসেবে গণ্য করার আদেশ দেয়। আদালতের এই আদেশের পরপরই সালমান শাহের মামা আলমগীর কুমকুম মাত্র 24 ঘণ্টা না পেরোতেই রমনা থানায় হাজির হয়ে হত্যা মামলা দায়ের করেন। আদালত রমনা মডেল থানা পুলিশকে তদন্তের নির্দেশ দিয়েছে।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, এ জীবনে যারে চেয়েছি।